মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যেই মদিনা ধন্য হলো, যেই মদিনা ধন্য হলো, পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। ইউসুফ পেতে জুলেখা কাঁদে, সারা কেঁদেছে ইব্রাহিম তরে। ইউসুফ পেতে জুলেখা কাঁদে, সারা কেঁদেছে ইব্রাহিম তরে। সবারই সব রূপ মহান আল্লাহ তোমায় দিয়েছে ভরে। যা আমি করতে যাই, যা আমি ধরতে যাই, যা আমি করতে চাই, যা আমি ধরতে যাই, মনে বাজে তাই মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। ঠিক না বেঠে? আল্লাহ পাকের নাম জপ মুমিন, আল্লাহ পাকের নাম জপ মুমিন, তারি আসমান তারি জমিন। আল্লাহ পাকের নাম জপ মুমিন, তারি আসমান তারি জমিন। অন্তর থেকে ডাকলে তারে, অন্তর থেকে ডাকলে তারে, দূর হবে যত বিপদ বালা। লা ইলাহা ইল্লাল্লাহ, মহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তার কত জ্বালা। আসিয়া খেলে প্রেমের খেলা, ফেরাউন দেয় তার কত জ্বালা। আরশ থেকে আল্লাহ বলেন, আরশ থেকে আল্লাহ বলেন, খুলে দাও বেহেশতেরি তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইনফিতার থেকে দুখানা আয়াত কারীমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য অগণিত বাণী থেকে ছোট্ট একখানা বাণী আপনাদের সামনে পেশ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। এই দুটি আয়াতে সহজ তরজমা হলো, যারা ভালো কাজ করবে তারা জান্নাতে যাবে, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, যারা পাপ কাজ করবে, যারা অসৎ কাজ করবে, যারা অন্যায় করবে তারা যাবে জাহান্নামে। এই দুইটা দলই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ভাগ করে দিবেন। আর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদের থেকে জাহান্নামী ইন্নাল আবরার লাফি নাঈম এই গ্রুপ থেকে ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম এই গ্রুপকে আল্লাহ পাক বলবেন তোমরা আলাদা হয়ে যাও। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সেদিন আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথক করে দেব জাহান্নামীদেরকে। বলবে আজকের এই দিনে একত্রে থাকার কোনো সুযোগ নাই, দুনিয়াতে একসাথে থাকার অধিকার আল্লাহ পাক দিয়েছেন। তো কয়েকদিন আগে আমাকে একজন মুসলিম মহিলা প্রশ্ন করলো, হুজুর আমি হিন্দুর বাড়িতে খেতে পারবো কিনা? তো আমি ওনাকে বললাম যে আপনি খেতে পারবেন, গোস্ত খাবেন না, কারণ গোস্ত বিসমিল্লাহ বলে যেহেতু জবাই দেওয়া হয় নাই সেটা খাবেন না, আল্লাহর নামে জবাই হয় নাই, মুরগি হোক গরু হোক ছাগল হোক খাবেন না। এরপরে একবারে না খাওয়াটাই ভালো, যদি খেতেই হয় সবজি খেলে চা খেলে সেটা ভিন্ন ব্যাপার, চা বিস্কুট খেলে সেটা ভিন্ন ব্যাপার, দোকান থেকে যেটা এসেছে। তো এখানে মুসলিম চাইলে হিন্দুর সাথে চলতে পারবে, এখানে মুসলিম চাইলে খ্রিস্টানের সাথে চলতে পারবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তাদের সাথে বন্ধুত্ব করা যাবে। কোন মুসলমান ইহুদিদের সাথে বন্ধুত্ব করতে পারে না, কোন ইমানদার কাফেরের সাথে বন্ধুত্ব করতে পারে না। এক হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে যেমন ভাবে চলে, যার আদর্শ যে ফলো করে, কিয়ামতের কঠিন ময়দানে তাদের সাথে তাদের হাসর নাসর হবে। আল্লাহ পাক বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, আপনাকে আমি দুনিয়াতে পাঠিয়েছি রহমত হিসাবে। শুধু দুনিয়ার কথা বলেন না, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জন্য পাঠাইছি, আখিরাতের জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ নবী দুনিয়া আমাদের, এই যে দুনিয়াতে আমরা আছি, এই দুনিয়াতে আমাদের জন্য রহমত কি রহমত না? অবশ্যই রহমত। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কেমন করে রহমত হয় প্রশ্ন আসতে পারে। এ মুসলমান ভাইরা, বেশি দৃষ্টান্ত আমি দিতে যাব না, যদি শুধু এই দৃষ্টান্ত দেই, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন কেন আমাদের জন্য রহমত, এই দৃষ্টান্ত যদি দিতে যাই রাত পার হয়ে যাবে, দৃষ্টান্ত দেওয়া শেষ হবে না। শুধু এতটুকু বলি, আল্লাহ বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের যখন ইন্তেকালের সময় হয়ে গেল, এমনি আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছ থেকে আজরাইল আলাইহিস সালাম যখন পারমিশন চাইলেন, ও নবীজি, আপনি যদি অনুমতি দেন আপনার জান আমি কবজ করব। ওগো নবীজি, আপনি যদি অনুমতি না দেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনার হায়াত কিয়ামত পর্যন্ত চাইলে বাড়ায় দিবে। যে মাত্র মালাকুল মউত এই কথা বলল, এমনি আল্লাহর নবী বিশ্ব নবী ডাক দিয়া কয়, মালাকুল মাউত হাত্তা ইয়াতিয়ানি জিবরাইল, আইনা জিবরাইল, জিবরাইল কোথায়? জিবরাইল আসার আগ পর্যন্ত তোমার সাথে আমি কোনো কথা বলতে চাই না, জান নিবা কি নিবা না এটা আমি বলতে চাই না। এমনি জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর নবী বিশ্ব নবীর দরবার হাজির হয়ে গেলে, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন, ওগো নবীজি, কেন আমাকে আপনি তলব করেছেন, কেন আমাকে ডেকেছেন? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর কারণটা কি? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দেয়া কয়, জিবরাইল রে, আমি চলে যাব না থাকবো এটা আমার কাছ থেকে মালাকুল মাউত জানতে চেয়েছি, তুমি কি বলো? জিবরাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আপনি যদি আল্লাহর দরবারে যান এটাই আপনার জন্য উত্তম হবে, কারণ দুনিয়াতে আপনি কষ্ট করেছেন, জান্নাতের তুলনায় আপনার জন্য দুনিয়াটা শান্তিময় হতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই দুনিয়াতে আপনার কাফের বেঈমানেরা কত কষ্ট দিয়েছে, আপনি আল্লাহর কাছে যাবেন, আমার আল্লাহ আপনি আল্লাহর কাছে গেলে মহান আল্লাহ পাক বড় খুশি কোন সুবহানাল্লাহ।
এবার আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এবার কান্না আরম্ভ করে দিলেন। জিবরাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনি কান্দেন কেন? আপনি কি খাদিজার জন্য কান্দেন নাকি ফাতেমার জন্য কান্দেন নাকি হাসান হুসাইনের জন্য কান্দেন? আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, জিবরাইল, আমি খাদিজার জন্য কান্দি না, আমি ফাতেমার জন্য কান্দি না, আমি আয়েশার জন্য কান্দি না, আমি হাসান হুসাইনের জন্য কান্দি না, আমি কান্দি আমার গুনাহগার উম্মতের জন্য। আল্লাহ বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে এবার বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার গুনাহগার উম্মতের জন্য কান্দার দরকার নাই। কেন দরকার নাই? আপনার উম্মত আপনার জন্য দুরূদ আর সালাম পেশ করবে, এটা আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে সরাসরি আপনার রওজায় আতহারে তার ঠিকানা সহ পৌঁছায় দিবে। আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর নবী বলেছেন, যদি কেউ আমার রওজায় আতহারে এসে সালাম দেয়, উম্মতারে আমার রওজায় আতহারে এসে সালাম দিলে আমি নবী তার সালাম নিজ কানে শুনতে পাই। সুবহানাল্লাহ। তার সালাম নিজ কানে শুনতে পাই এবং আমি নিজের জবান দ্বারা তার সালামের জবাব দিই রওজায় আতহার থেকে। সুবহানাল্লাহ। এই জন্যই এই তো মাত্র এক মাস হলো রোজা থেকে আসলাম। যখন আমি আল্লাহ নবী বিশ্ব নবীর রোজায় আথারে গেলাম, যেই মাত্র আল্লাহ নবীর রোজায় গেলাম তখন মনে হইতেছিল আল্লাহ নবী আমার দিকে তাকায় আছে, আমি নবীর দিকে তাকায় আছি। সুবহানাল্লাহ। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। যেই মদিনা ধন্য হলো, যেই মদিনা ধন্য হলো, পেয়ে তব ঠিকানা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। ইউসুফ পেতে জোলেখা কাঁদে, সারা কেঁদেছে ইব্রাহিম তরে। ইউসুফ পেতে জোলেখা কাঁদে, সারা কেঁদেছে ইব্রাহিম তরে। সবারই সব রূপ মহান আল্লাহ, তোমায় দিয়েছে ভরে। যা আমি করতে চাই, যা আমি ধরতে চাই, যা আমি করতে চাই, যা আমি ধরতে চাই, মনে বাজে তাই মদিনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। ঠিক না বেঠে? আল্লাহ নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যেই মাত্র শুনলেন এই কথা, আমার উম্মতের সালাম আর দুরূদ আমার কাছে পৌঁছায় দেওয়া হবে। আল্লাহর নবী এখনো খুশি হইতে পারলেন না। জিবরাইল, আমি এখনো খুশি হতে পারলাম না। আল্লাহর নবী গো, কেন খুশি হতে পারলেন না? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তার কারণটা কি? আল্লাহ নবী বলে জিবরাইল, আল্লাহ যতক্ষণ পর্যন্ত এই ফয়সালা না দিবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানিয়েছিলেন, ওমা কানা আল্লাহু লিউআযযিবাহুম ওয়া আনতা ফীহিম। আমি যতদিন পর্যন্ত দুনিয়ার জমিনে থাকবো না, ততদিন পর্যন্ত, আমি যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবো, আমার উম্মতকে আযাব আর গজব দিয়ে শেষ করে দেওয়া হবে না। আল্লাহর কাছ থেকে এই ফয়সালা যতক্ষণ না আসবে যে আমি মরে যাব, কিন্তু আমার উম্মত, আমি ইন্তেকাল করব, আল্লাহর দরবারে চলে যাব, কিন্তু আমার উম্মতকে যেন আল্লাহ পাক আযাব আর গজব না দেয়। হ্যাঁ জিবরাইল, আল্লাহ রাব্বুল আলামিন কি বলে আমাকে বলো। এমনি আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ও জিবরাইল, আমার নবীকে জানায়া দাও, আমার নবীর চিন্তা করতে হবে না, আমার নবীর উম্মতদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আযাব আর গজব দিয়া শেষ করে দিব না। সুবহানাল্লাহ। এই যে দেখেন, এখানে আল্লাহর নবী যদি দোয়া না করতেন, আমরা যেই গুনাহ করি সকালে, বিকালে, রাতে, আধারে, গোপনে, যে গুনাহ আমরা করি, এতদিন আযাব আর গজব দিয়ে আমরা আল্লাহর আযাব আর গজব দিয়ে শেষ হয়ে যাইতাম, ঠিক না বেটি? কিন্তু আল্লাহর নবী আমাদের রহমতের জন্য দোয়া করে গেলেন, এই জন্য মহান আল্লাহ আমাদেরকে এত গুনার পরেও আযাব আর গজব দেয় না। এবার আসুন সামনে আরেকটা চ্যাপ্টার বলে আমি আপনাদের সামনের আলোচনায় নিয়ে যাব। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এমনি ডাক দিয়া বলে, মালাকুল মউত, এখন তুমি আমার জান কবজ করো। যেই মাত্র বললে, ও মালাকুল মাউত, তুমি আমার জান কবজ করো, মালাকুল মাউত কেবলমাত্র আল্লাহ নবীর বুকের উপরে হাতটা রাখছে।
রে মালাকুল মাউত, আমার বুকের উপরে তুমি কি রেখেছো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আপনার বুকের উপরে আমি আমার কেবলমাত্র হাত রাখছি। আল্লাহ নবী ডাক দেয়া কয়, আয় মালাকুল মাউত, আমার বুকের উপরে তুমি তোমার হাত রাখছো, আমার মনে হয় আমার বুকের উপরে তুমি উহুদ পাহাড় রাইখা দিছো। আল্লাহু আকবার। উহুদ পাহাড় এত বড়, আনুমানিক পঁচিশ মাইল লম্বা, এত বড় উহুদ পাহাড়। মদিনা থেকে সরাসরি উহুদ পাহাড় আমি দেখেছি, রাস্তা দিয়ে চলতেছি আর দেখি পাহাড় আর পাহাড়। আমি জিজ্ঞাসা করলাম, এত বড় পাহাড়, এটা কোন পাহাড়? আমাকে বলা হলো, হুজুর এই পাহাড় হলো সেই উহুদ পাহাড়। আমি বললাম, মদিনায় না দেখেছি সেই পাহাড় উহুদ পাহাড় নাকি? বলে হুজুর মদিনায় যে উহুদ পাহাড় দেখেছেন সেই পাহাড় উহুদ পাহাড়। আমি সেই উহুদ পাহাড়ে গেলাম। আল্লাহ নবী বলেন, উহুদ পাহাড়কে আমি ভালোবাসি। সুবহানাল্লাহ। এই জন্য আমি গিয়া উহুদ পাহাড় একটা চুমা দিছি। সুবহানাল্লাহ কোন। উহুদ পাহাড় একটা চুমা দিছি। আমি প্রথম ভাবলাম এটা মনে হয় পাথরের মতো, তো আমি যখন চুমা দিছি পুরা দুই ঠোঁটে ধুলা একবারে শেষ। আমি বললাম তাড়াতাড়ি পানি দাও, কুলি করতে হবে। এত বড় পাহাড়, সেই উহুদ পাহাড় নিজ চোখে দেখে আসলাম, এত বড় পাহাড়। আর আল্লাহ নবী ডাক দেয়া বলছে, মালাকুল মাউত রে, আমার মনে হয় তুমি আমার বুকের উপরে উহুদ পাহাড়টা রাইখা দিস. রে মালাকুল মাউত, এত কষ্ট বুঝি মৃত্যুর যন্ত্রণা। ও মালাকুল মাউত রে, এত কষ্ট কেন দাও? এমনি মালাকুল মাউত ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আপনার আগে এত সহজভাবে এত আসানির সাথে কারো জান কবজ করা হয় নাই, আর আপনার পরে এত সহজভাবে এত সুন্দর করে কারো জান কবজ করা হবে না। যেই মাত্র এই কথা বলছি, আর আপনার পরে আর কোনোদিন এত সহজভাবে কারো জান কবজ করা হবে না। এমনি আল্লাহর নবী, বিশ্ব নবী ডাক ডাক কয়, মালাকুল মাউত রে, কি শুনাইলি? আমার সহ্য হয় না রে, আমি বরদাস্ত করতে পারি না। মালাকুল মাউত রে, আমার কষ্ট হবে আমি সহ্য করতে পারি, আমার উম্মতের কষ্ট হবে এটা আমি নবী হইয়া সহ্য করতে পারি না। রে মালাকুল মাউত, আমার এই যত কষ্ট দিবা, আমার উম্মতকে যেই কষ্ট দিবা, এই কষ্টগুলো আমি নবীরে দিয়ে দাও, তারপরে আমি আমার উম্মতকে কষ্ট দিও না। সুবহানাল্লাহ।
চিন্তা করেন তাহলে আমার নবী দুনিয়াতে আমাদের জন্য রহমত কি রহমত না? অবশ্যই রহমত। এখন আখিরাতের জন্য রহমত কি রহমত না? এই কথাটা কেন বললাম? আল্লাহ নবী বলেন, যার সাথে যার সাদৃশ্য, যার আদর্শ আপনি গ্রহণ করবেন, কঠিন কিয়ামতের ময়দানে তার সাথে আপনার হাসর নাসর হবে। এখন আমি শুধু এতটুকু বলতে চাই, আগামীতে ব্রাজিল আর্জেন্টিনার খেলা, কেন এই আলোচনাটা আমি আপনাদের সামনে করতেছি, কেন আল্লাহর নবীর এই কথা, কেন আল্লাহর নবীর এই রহমতের কথাটা আমি বলতেছি? আখিরাতে কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মানুষ কারো কাছে কোনো পাবি না, কোনো পানি পাবে না, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীর হাতে হাউজে কাউসারের পানি দিবে। সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পানি, আধা ঘন্টা চিল্লাই পানি তৃষ্ণা লাগছে। আর কিয়ামতের ময়দানে পঞ্চাশ হাজার বছর কি যে কষ্ট, কি যে কষ্ট আমি বলে বোঝাতে পারবো না। কঠিন কিয়ামতের ময়দানে হুজুর আমার আগে বলে গেছেন, আপনাদের মসজিদের খতিব সাহেব আমার আগে বলছেন, মা বাপও আসবে না। তো হুজুরের কথা তো আর না, কার কথা? কার কথা? আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ বলেন, কঠিন কিয়ামতের ময়দানে পিতা মাতা কাজ হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন উসিলা দেখে দেখে মানুষকে মাফ করবে। সুবহানাল্লাহ। আরে আমি আমার আমল দিয়ে জান্নাতে যেতে পারবো না, আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যাওয়া কোনোভাবে সম্ভব, কেউ যেতে পারবে না। আল্লাহর রহমত লাগবে, কথা ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন একজনের যেই মাত্র জাহান্নামের ফয়সালা হবে, এখন আল্লাহ পাক ফেরেশতাকে বলবেন, ওরে ওই দিক দিয়ে জাহান্নামে নিয়ে যাও। তো রাস্তা তো বিভিন্ন রাস্তা আছে, আল্লাহ পাক বলবেন এই দিক দিয়ে নিয়ে যাও। যেমনি এই দিক দিয়ে নিয়ে যাচ্ছে, আল্লাহ পাকের ইচ্ছা হইলো তারে কিভাবে জান্নাতে দেওয়া যায়। সুবহানাল্লাহ। কোন এখন রাস্তা দিয়ে হাঁটতেছে, এমনি দেখে এক আল্লাহর ওলির চেহারা, যার আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে জান্নাতের টিকিট দিয়েছে। সুবহানাল্লাহ। যেই মাত্র আল্লাহর ওলিকে দেখলো জান্নাতের টিকিট নিয়ে দাঁড়ায় রইছে, এমন সময় দুনিয়ার কোনো কথাই তার মনে নাই। মাগো, ও মা, দুনিয়াতে কত কষ্ট আমার জন্য করেছিলে, আমি বাড়িতে না আসা পর্যন্ত রাতের বেলা ঘুমাও নাই। মাগো, যখন তুমি আমাকে জন্ম দিয়েছো, নিজে ঠিক মতো খানা না খাইয়ে আমার মুখে খানা তুলে দিয়েছিলে। ও মা, আমার প্রস্রাবের কারণে একবার খাতা পাল্টাইলা, যেই মাত্র আবার ঘুমাইতে যাইবা, এই মাত্র আবার তোমার কোলে প্রস্রাব করে দিয়েছি। মা, মা গো, তাহলে কি আজকের কিয়ামতের ময়দানে আমার একটা নেকি দিতে পারো না? মা বলবে, কিসের সন্তান, আমার কোনো সন্তান নাই তো, আমি আমার দুনিয়াতে বিয়ে হয় নাই। বাবা, একটা দুইটা নেকির প্রয়োজন, তুমি কি পারো না আমাকে একটা নেকি তুমি আমার দিয়ে দিবা? এমনি বাপে ডাক দেয়া কয়, তুমি কে? আমি তোমার সন্তান জসিমউদ্দিন। জসিম? জসিম কেডা? সেই না, আমি বেটা বিয়ে করছি না, বিয়ে না করলে বাচ্চা হয়? কোনো বিয়ে করি নাই। বড় ভাই, তুমি না আমার ভাই, বিপদে পড়ছি, তুমি না সারাই আনছো কত জায়গাতে, আজকে ভাই একটু সহযোগিতা করো। কি এর ভাই? আমি আমার মার ফের, আমি আমার বাপের এক ফোলা, আমি আমার বাপের কয় ফোলা? এক ফোলা। দাদা দাদি নানা নানি তো পরের কথা। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাপই কাজ হবে না, আইসো নিজেরটা ঠিক কইরা আইসো। আমার আয়াতে আসেন, আল্লাহ পাক বলেন, ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। নিজের আমল নিজে করো। আল্লাহ কয় যে ভালো আমল করবা, এমন কয় নাই যে তোমার তার একজন করে দিলে তুমি জানা যাবে, এটা বলে নাই। নিজেরটা নিজে কইরা আইসো। ইন্নাল আবরারা লাফি নাইম, যেই ব্যক্তিটা ভালো কাজ করবে তার জন্য জান্নাত, সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি খারাপ কাজ করবে, জিনা করবে, সুদ খাবে, ঘুষ খাবে, আল্লাহর হুকুম মানবে, নামাজ পড়বে না, হ্যাঁ যাকাত দিবে না, যাকাতে জরিমানা মনে করবে, আল্লাহ পাক বলেন কিয়ামতের ময়দানে বাপ মার আশা এখন কইরো না। বাপ মা কিয়ামতের ময়দানে, আমি দুনিয়াতে দেখছি কত বাপ মা দুনিয়াতে বিপদে পড়লে বাপ মা পরিচয় দিতে পারছে না, এমন আছে না নাই? এমন ঘটে কি ঘটে না? বর্তমানে অহরহ এই ঘটনা ঘটতেছে যে বাপ মা দুনিয়াতে এই অবস্থা যে আমি আমার সন্তানের বিপদে আগায় যেতে চাই না। আমার এলাকায় এক ছেলে বিয়ে করবে, বিয়ের বয়স হয়েছে, তো বাপ মার ভালো সম্পত্তি আছে, কিন্তু কিছু মানুষের দেখবেন সম্পত্তি আছে কিন্তু চলে গরিবের মতো, আছে না নাই? সম্পত্তি অনেক টাকা পয়সার মালিক, কিন্তু দেখবেন চলে এমন ভাবে যে তার কিচ্ছু নাই, একটা সিরালঙ্গি ফিনতে দেখবেন সারা বছর চলে, আছে না নাই? তো এমন লোক থাকে। তো এমনি বাপরে যে কইছে বিয়ে করায় দাও, বাবাকে বিয়ে করাবো টাকা কোন জায়গা থেকে, তোর টাকা আছে? কিছু টাকা আমার দাও, শর্ত হইলে দিলে হাওলা দিতে পারি, বিশ পঁচিশ হাজার টাকা দিমু, এটা আবার তিন মাস পরে দিয়ে দিবি, চিন্তা করে না।
বাপে বিয়া করাইবে পোলারে, টাকা হাওলাত দেয় পঁচিশ হাজার, এখনই টাকা দিতে চায় না, একবার হাওলাত মানে ঋণ দিল, দাঁড় দিল, এটা আবার দুদিন পরে আবার দিয়ে দেওয়া লাগবে। হ্যাঁ, দুনিয়াতে যদি এই অবস্থা, আল্লাহু আকবার, কিয়ামতের ময়দানে কি অবস্থা, আরো সাধারণ হবে না, আরো ভয়ঙ্কর হবে, আরো ভয়ঙ্কর হবে। যে মাত্র মায়ের কথা মনে নাই, বাবার কথা মনে নাই, ভাইয়ের কথা মনে নাই, কাছের বন্ধু বান্ধবের কথা মনে নাই, এমনি আল্লাহ তার মাথার মধ্যে ওই মেমোরিতে, মাথাতে একটা মেমোরি আছে, আমাদের মাথায় একটা মেমোরি আছে না নাই? এটা কয় জিবি মেমোরি? হিসাব ছাড়া মেমোরি, হিসাব, এটা কোনো জিবি টিভি নাই, ঠিক না বে ঠিক? সুবহানাল্লাহ কোন, কি মেমোরি আল্লাহ দিছে, যত শিখবেন তত ঢুকবে, সুবহানাল্লাহ কোন। আর মোবাইল এলাকা তিরিশ জিবি, বত্রিশ জিবি, এটা হলো একশো আড়াইশ জিবি আমারটা, কথাটা বলছেন, এটা একশো আড়াইশ জিবি। এখন আরো কত জিবি বার করলে শত শত জিবি বার হইতেছে, কিন্তু জায়গা হয় না। আগে দেখতাম দুই জিবি ষাট জিবি মেমোরি মানছে গিয়ে আওয়াজ শুনতো লুট কইরা, ঠিক না বে ঠিক? এখন একশো আড়াইশ জিবিও জায়গা হয় না। আল্লাহ কয়, তোরে এমন মেমোরি দিছি, এই মেমোরিতে যত ঢোকাবি আমি আল্লাহ হিসাব ছাড়া মেমোরি দিয়ে দিছি, সুবহানাল্লাহ।